আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমি নাসিম স্যার আজকে তোমাদেরকে একটা জিনিস শেখাবো। অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে, স্যার জ্যামিতির মধ্যে উল্টো T এটা কি, উল্টো T এটা কি জিজ্ঞাসা করে। তাহলে আজকে তোমাদেরকে আমি সেটাই শেখাবো যে উল্টো টিটা কি। উল্টো T হচ্ছে লম্ব, অর্থাৎ কার উপরে কে লম্ব সেটা বোঝাই হচ্ছে এই উল্টো T। তাহলে আমরা দেখাইছি উল্টো T এটা হচ্ছে লম্ব বোঝায়। তাহলে এইখানে আমরা একটা বৃত্ত দেখাইছি, এই বৃত্ততে দেখো ও কেন্দ্র, এ বি একটি জ্যা এবং এর উপরে ও এম একটি এই জ্যা এর উপরে লম্ব। তাহলে ও এম লম্ব এ বি, অর্থাৎ যার উপরে লম্ব হবে সে থাকবে ডানে এবং যে লম্ব হবে সে থাকবে বামে, অর্থাৎ ও এমটা লম্ব এ বি জ্যা এর উপরে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, অবশ্যই তোমাদেরকে বোঝাতে পেরেছি যে উল্টো টিটা দ্বারা কি বোঝায়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।